নমস্কার। আমাদের আজকের বিষয় শব্দার্থ তত্ত্ব। আমরা একে একে অর্থ সংক্রম, অর্থ বিস্তার, অর্থোন্নতি এবং অর্থ সংকোচ, অর্থ অবনতি ইত্যাদি বিষয়গুলি নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকছে প্রচুর উদাহরণ। ফলে একাদশ দ্বাদশের যারা পরীক্ষা দেবেন তাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আশা করি আপনাদের উপকার হবে। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই হলো অর্থ বিস্তার। আমরা এখানে একটি উদাহরণ নিয়ে নেব। দেখুন, কালি, এই উদাহরণটি আমরা নিয়েছি। এই শব্দটির আমরা পূর্ব অর্থ এবং বর্তমান অর্থ দেখে নেব। পূর্ব অর্থ হচ্ছে কালো উপকরণে প্রস্তুত কালো রঙের তরল। বর্তমান অর্থ যে কোনো রঙের তরল। অর্থাৎ আগে যেখানে কালি শব্দে কালো রঙের তরলকে বোঝাতো, এখন যে কোনো রঙের তরলকেই কিন্তু বোঝানো হচ্ছে। তাহলে কি হলো? পূর্বের অর্থ আর বর্তমান অর্থ এর যে প্রভেদ তা দাঁড়াচ্ছে গিয়ে আগের থেকে বর্তমানে অর্থের বিস্তৃতি। অর্থাৎ কালো রঙের তরল আর যে কোনো রঙের তরল, ফলে কালি শব্দটি আগের থেকে এখন বিস্তৃত অর্থে প্রযুক্ত হলো। এখন আমরা কালি বলতে লাল, নীল, হলুদ যে কোনো রঙের কালিকেই কিন্তু বুঝি। তো এটা হচ্ছে এই কালি, এটি অর্থ বিস্তারের উদাহরণ। এরকম আমরা তৈল, বর্ষ, পরশু, সৌধ, মীরজাফর, চামার, অচল, রমণী, গৌরচন্দ্রিকা, গাং, গোষ্ঠী, ওস্তাদ, গবাক্ষ, মৌন, ভব, ফলাহার, লক্ষ্মী, সিংহনাদ, এই ধরনের যে শব্দগুলি, এই সমস্ত শব্দ হচ্ছে অর্থ বিস্তারের উদাহরণ। চলুন এর পরেরটা দেখে নিই, অর্থ সংকোচ। অর্থ সংকোচ অর্থ বিস্তারের একটি বিপরীত প্রক্রিয়া। উদাহরণস্বরূপ আমরা নিলাম অন্ন শব্দটি। এই শব্দে আমরা পূর্বে যে অর্থ বোঝাতো তা হলো যে কোনো খাদ্যদ্রব্য। এখন বর্তমানে আমরা অন্ন বলতে বুঝি ভাত। তাহলে যে শব্দটি আগে যে কোনো ধরনের খাদ্যদ্রব্যকে বোঝাতো তা এখন একটি বিশেষ অর্থে প্রযুক্ত হচ্ছে। অর্থাৎ আগের বিস্তৃত অর্থ থেকে যদি বর্তমানে তুলনামূলক বিশেষ কোনো অংশকে বোঝায় কোনো শব্দের অর্থ, সেটা হবে অর্থ সংকোচ।
দেখুন, এই অন্ন ছাড়া আরও যে সমস্ত শব্দ রয়েছে যেগুলি অর্থ সংকোচের উদাহরণ, যেমন প্রদীপ, মুনিশ, অস্ত্র, ঋষি, গৃহস্থ, ঘাস, জগৎ, তপন, দাঁড়, পীতাম্বর, বস্ত্র, বাউল, মরদ, মৃগ, পঙ্কজ, সিংহ, রাজভোগ, বিজ্ঞান, আরও অনেক শব্দ কিন্তু আছে। এরপর আমরা চলে যাব অর্থ সংক্রমে। অর্থ সংক্রম এটি অন্যভাবে অর্থ সংশ্লেষ নামেও পরিচিত। দেখুন, একটি উদাহরণ নিচ্ছি আমরা এখানে, সন্দেশ। এই শব্দে আগে কি বোঝাতো? পূর্বের অর্থ ছিল সংবাদ, কিন্তু বর্তমান অর্থ মিষ্টান্ন। অর্থাৎ আগে যে শব্দে সংবাদ বুঝতাম, বর্তমানে সেই শব্দে মিষ্টান্ন বুঝছি। তাহলে এখানে কি হলো? আগের অর্থ আর বর্তমানের অর্থ, এই দুইয়ের মধ্যে বিস্তর প্রভেদ রয়েছে। অর্থাৎ কোনো শব্দের অর্থ বহু পরিবর্তনের ফলে সম্পূর্ণ নতুন অর্থ বোঝায় এবং মধ্যবর্তী স্তর লুপ্ত হয়ে যাওয়ায় আদি অর্থের সঙ্গে কোনো যোগ খুঁজে পাওয়া যায় না। দেখুন, সংবাদ যে অর্থ আর বর্তমানে মিষ্টান্ন অর্থ, এর মধ্যে কিন্তু কোনো যোগসূত্র পাওয়া যায় না। এখানে বিবর্তনের বা পরিবর্তনের যে স্তর, সেই মধ্যবর্তী স্তরগুলি লুপ্ত। আবার সন্দেশ বলতে বর্তমানে যে কোনো মিষ্টান্নকে কিন্তু বোঝায় না, সেক্ষেত্রে আবার একটি নির্দিষ্ট কোনো মিষ্টকে বোঝায়, ফলে সেখানে আবার অর্থের সংকোচ ঘটছে। তো এরকম উদাহরণ ইতি, পাত্র, নিমক, চামচা, আরতি, মৃদঙ্গ, লাবণ্য, স্নেহ, অবজ্ঞা ইত্যাদি নানা শব্দ আমরা পাচ্ছি। এরপর অর্থোন্নতি, একে আবার অর্থের উৎকর্ষও বলা হয়। আমরা উদাহরণ নিই ভোগ। এই ভোগ শব্দে আমরা পূর্বে কি বুঝতাম? খাদ্যবস্তু, বর্তমানে দেবতার উদ্দেশ্যে নিবেদিত। অর্থাৎ আগের যে অর্থ খাদ্যবস্তু আর বর্তমানের যে অর্থ, এখানে প্রভেদটা কি ঘটল? না, আগে যে কোনো জীবের, যে কোনো প্রাণীর খাদ্যবস্তুকে ভোগ বলা হতো, কিন্তু শব্দটি সেই সাধারণ অর্থ ত্যাগ করে অপেক্ষাকৃত উচ্চতর বা উন্নততর অর্থে ব্যবহৃত হতে লাগলো। এই যে অর্থের পরিবর্তন, এটাকে বলা হচ্ছে অর্থোন্নতি। এক্ষেত্রে কোনো শব্দ তার মূল অর্থ পরিহার করে অপেক্ষাকৃত উচ্চতর অর্থের প্রকাশ করে। এরকম আরও উদাহরণ: মান, কুলীন, মন্দির, শশধর, আহ্নিক, কুশল, বিধি, দুহিতা, সম্ভ্রান্ত, বিদগ্ধ ইত্যাদি। এরপর অর্থাবনতি, এটি আবার অর্থোন্নতি তার বিপরীত প্রক্রিয়া, এটিকে অর্থের অপকর্ষ বলা হয়। উদাহরণ মহাজন। এই শব্দে আমরা আগে কি বুঝলাম, বা এই শব্দটির আমরা যদি সমাস নির্ণয় করি তাতে যে অর্থ দাঁড়াবে মহান ব্যক্তি। কিন্তু বর্তমানে আমরা কি বুঝছি? ঋণ ব্যবসায়ী বা কোনো কারবারি বা সুদখোর। তাহলে এক্ষেত্রে কি হলো, মহান ব্যক্তি যে অর্থটি প্রকাশিত ছিল আগে, সেখান থেকে সুদখোর অর্থাৎ অর্থের অপকর্ষ, অর্থের অবনতি ঘটল। এক্ষেত্রে কোনো শব্দ তার মূল অর্থ পরিহার করে অপেক্ষাকৃত নিম্নতর অর্থের প্রকাশ ঘটাচ্ছে। এজন্যই এই ধরনের শব্দ অর্থাবনতি বা অর্থের অপকর্ষ নামে পরিচিত। অর্থাৎ এক্ষেত্রে অর্থ পরিবর্তনের যে ধারা, সেটিকে আমরা অর্থাবনতি বলছি। এরকম উপাধ্যায়, অভিমান, ইতর, ঐশ্বর্য, অথর্ব, কেচ্ছা, ঝি, পাণ্ডা, সমাধি, ঠাকুর, সামান্য ইত্যাদি বিভিন্ন শব্দ আমরা কিন্তু পাচ্ছি অর্থাবনতির ক্ষেত্রে। তো এই ছিল শব্দার্থ তত্ত্ব নিয়ে আমাদের আজকের আলোচনা। আমরা এখানে শব্দের যে অর্থ পরিবর্তনের বিভিন্ন ধারা, সেগুলি বিভিন্ন উদাহরণ সহযোগে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, অন্যদের জন্য শেয়ার করবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।